ইলন মাস্কের নেতৃত্বাধীন এক বিনিয়োগকারী সংস্থা ওপেন এআই প্রতিষ্ঠানকে কিনতে ৯৭ বিলিয়ন ডলারের প্রস্তাব দিয়েছেন। সোমবার স্থানীয় সময় প্রকাশিত মাস্কের দরপত্রটি স্টার্টআপটির ভবিষ্যৎ নিয়ে ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যানের সাথে দীর্ঘস্থায়ী দ্বন্দ্ব আরও বাড়িয়ে তুলতে পারে। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, চ্যাটজিপিটির মাদার কোম্পানি ওপেন এআই কেনার প্রস্তাবের জবাবে মাস্কের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ অল্টম্যান বলেন, না ধন্যবাদ, তবে আপনি চাইলে আমরা টুইটার ৯.৭৪ বিলিয়ন ডলারে কিনে নিতে পারি। এই প্রস্তাবটি ইলন মাস্ক এবং ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যানের মধ্যে দীর্ঘদিনের বিরোধের নতুন এক অধ্যায়। ২০১৫ সালে তারা একত্রে ওপেন এআই প্রতিষ্ঠা করেছিলেন, তবে ২০১৮ সালে সংস্থাটি ছেড়ে চলে যান মাস্ক। এরপর থেকেই দুজনের সম্পর্কের মধ্যে টানপোড়েন দেখা দেয়। অ্যানি আক্তার, Banglabazar Patrika ডিজিটাল।